রাখবেন সর্বজন, বলতে হবে বেশিক্ষণ। ধরিয়া সকলের চরণ প্রণতি জানাই। যেভাবে প্রশ্নদান করেছিল সভাস্থান, প্রথম গেয়ে একখানা গান, প্রথম প্রশ্নের জবাব দিলাম সভ্য সবার ঠাই। দ্বিতীয় প্রশ্ন করল মোরে, বুঝাইয়ে বলো আমার ধারে, সর্বশাস্ত্রের মধ্যে কৃষ্ণের দিয়েছে সম্মান, সেই কৃষ্ণ লীল দল কেন রাধার পায়ে দাসখত দিল, তুমি এসে বলো সভাস্থান। যেখানে আলোচনা রেখেছি ওখান থেকে এবার আরম্ভ করছি। আলোচনাটা কোথায় ছিল? মূর্তি পূজা যারা করে মূর্তিতে কথা বলতে পারে, কি হলে পারে? কি বলেছিলাম? ভেরি গুড, প্রণাম জানাই মা। বিশুদ্ধ ভক্তির দ্বারা মূর্তিতে কথা কয়। তাহলে ভক্তি কয় প্রকারের আছে বসুধায়, এইটা বুঝবার বিষয়। দুই প্রকারের ভক্তি আছে, দাঁড়িয়ে বলি আপনাদের কাছে। কি কি? একটা হচ্ছে রাগাত্মিকা ভক্তি, আর একটা হচ্ছে বৈধি ভক্তি। অগসাই, বৈধি ভক্তি বলে কারে? জাগতিক জগতের কিছু চাওয়া পাওয়ার তরে যারা ঈশ্বরের কাছে কান্নাকাটি করে। যেমন 19 বছর বিয়ে করে সন্তান আদি নাই, স্বামী স্ত্রী দুজন মিলে যেখানে কীর্তন আসর হরিনাম হরি হরি বলে, সেখানে গিয়ে হয়তো ভেসে চোখের জলে বলল সবার ঠাই যে গোবিন্দের করুণায়, রাধারানীর করুণায় আমাদের যদি ঘরে একটা সন্তান হয়, আগামী বৎসর আমি 10,000 টাকা দিতে চাই। আছে না? কারো ব্যবসা বাণিজ্য ভালো হয় না, মোটে সোচ চলে গেছে মা কালীর নিকটে, মা যাতে আমাদের ব্যবসা বাণিজ্যটা ভালো হয় সেই আশীর্বাদ করো মা আমায়। মা কালীরে চায় না, কৃষ্ণেরেও চায় না, ও চায় ব্যবসা যাতে ভালো হয়, ও চায় যাতে ছেলে হয়। হ্যাঁ, কায়দা আছে। এরে কি ভক্তি বলা হয়? বৈধি ভক্তি। বিধি মার্গ আর রাগ মার্গ। বসে শোনেন জ্ঞানী বর্গ। তাহলে রাগ মার্গ কাহাকে বলা হয়? জাগতিক জগতের কোন সম্পদের আশায় সাধন ভজন করে না সেই ভক্ত সমুদয়। এখানে শাস্ত্রে কি প্রমাণ দেয়? অন্যান্য অভিলাষিতা শূন্য জ্ঞান কর্ম দানাবৃতং আনুকূল্যেন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তমা। তাহলে উত্তম ভক্তি বলে কারে? জাগতিক সম্পদ দিলে তারে। জাগতিক সম্পদে ভোলে না তার মন, একমাত্র তার ইষ্ট দেবতাকে পাবার তরে তার দুটো চোখে জল ঝরে, দেখা দাও দেখা দাও আমার মদন মোহন। প্রমাণ ভক্ত সনাতন।
সকল ফেলে কৃষ্ণ বলে যখন ব্রজে গেল, সে কিন্তু যমুনার পাড়ে কুড়াইয়ে একটা পরশমণি পেয়েছিল। পরশমণি কারে কয় বলেন? লোহাতে যদি স্পর্শ করা যায়, যত লোহায় স্পর্শ করবে তত স্বর্ণে পরিণত হবে। এই জিনিস যদি পাওয়া যায়, একটু মনে মনে ভাবিয়ে দেখেন, একজন লটারিতে 1 কোটি টাকা বাদিছিল, শুনে এই হার্ট অ্যাটাক করে মরে গেছে। রিক্সা চালে মাইরে সত্যি বনগায় চোখ শুয়ে পড়ছে। ওরে যেই কইছে তোমার 1 কোটি বাদিছে, এই 1 কোটি মরেই গেল লোকটা। আর যদি পরশমণি কেউ পায়, এইটাই সোয়া দিলি এখন সোনার ডান্ডা হয়ে যেত এই জায়গায়। হায় রে কপাল রে, মনে মনে ভাবি দেখো তাই, যার উপরে আর কোনো কিছুর মূল্য নাই। পেল কে? ভক্ত সনাতন। হস্ত দিয়ে স্পর্শ করে নাই সে তখন, ছোট্ট একটা লাঠি ধরে ওটা সরাইয়ে রেখে দিল একটা গাছের গোড়ে বালির ভিতরে। তাহলে আমার যে শ্লোকটা আপনাদের শুনালাম আসলে কি, অন্যান্য অভিলাষিতা শূন্য জ্ঞান কর্মদানাবৃতং আনুকূল্যেন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তমা। তাহলে দিয়ে বলি আমার কাব্যের উক্তি, এইটাকে বলে অহৈতুকী ভক্তি। অহৈতুকী অকামনা রাগাত্মিকা বেদাতীত ব্রজপ্রেম। গৌর হরি বল। এই অহৈতুকী ভক্তির আধারিণী, তার নাম হচ্ছে রাধারানী। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর পঞ্চরস, একমাত্র মধুর রসে শ্রীকৃষ্ণ হয় বশ। মধুর রস হচ্ছে সর্বরসের সরস। বোঝা যাচ্ছে আমার কথাটা? মাধুর্য প্রেমের ঊর্ধ্বে কোনো প্রেম নাই, সেই প্রেমের আধারিণী বিনোদিনী রায়। তাই প্রেমের গুরু স্বীকার করে স্বয়ং মদন মোহন রাধা পদে দাস খদ দিল করিয়া লিখান। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল ভক্তগণ। তাহলে রাধা হচ্ছে কৃষ্ণের প্রেমের গুরু। এই রাধা প্রেমটাকে প্রকাশ করবার তরে নিজে কৃষ্ণ রাধার ভাবকান্তি বিলাস অঙ্গে ধরে গৌর রূপে নবদ্বীপে অবতীর্ণ হল। এটা দরকার জানা। মহাপ্রভু না আসা পর্যন্ত বসে শোনেনি জ্ঞানবন্ত, এই অহৈতুকী প্রেমের প্রকাশ ত্রিজগতে ছিল না।
এই জন্য কি বলে, ও যদি গোরা না আসিত কেমন হইত ভজন শিখাতকে, সেই রাধা রস সীমা ব্রজের মহিমা এই জগতে জানা তোকে গো। কীর্তনীয়রা গায় না, জগতে জানা তোকে। এই রাধা হচ্ছে প্রেমের গুরু, সিদ্ধি বাঞ্ছা কল্পতরু। চৈতন্য চরিতামৃতে দিয়েছে প্রমাণ। কি বলছে? বহু পথে ভগবানকে পাওয়া যায়, কিন্তু পরিপূর্ণ প্রাপ্তি একমাত্র রাধা প্রেমে হয়। এই জন্য স্বয়ং কৃষ্ণ গুরু বলে দাসখত দিয়েছে রাধার চরণতলে। দ্বিতীয় প্রশ্নের জবাব হলো সায়। তৃতীয় প্রশ্নখানি এইবার আমি ধরিয়ে আনি। এই যে নিতাই গৌর দুটি ভাই ছিল, দুইজন গেল দুই পথে, প্রশ্ন করেছে এ সভাতে, আমরা জগতের জীব কোন পথে যাই বলো? এক কথায় বলি তাই, কলিতে গার্হস্থ ধর্মের উপরে আর শ্রেষ্ঠ ধর্ম নাই। আমি বলি না, এটা বলেছেন আমার চৈতন্য গোসাই। চৈতন্য মহাপ্রভু যিনি প্রথমে একটি বিবাহ করেছিলেন, তিনি লক্ষ্মীপ্রিয়া তাহার নাম ছিল। আমি বলি সভাতটে তাকে যখন সাপে কাটে, মৃত্যু হবার পরে বিষ্ণুপ্রিয়াকে আনলো ঘরে, আপনারা জানেন ভালো। তাহলে মহাপ্রভু মূলত কিন্তু সংসার করতেই এসেছিলেন, বিশেষ কারণে উনি সন্ন্যাস নিয়ে বাইরে গেলেন। কারণগুলো যদি জিজ্ঞেস করে বলবো আমি পরে পরে, আগে আবাইতারে শাকের ক্ষেত দেখাবো না, দেখি পরে এসে কি কয়, তার বোধ বরাদ্দ কতটুক এটাও তো মাপার দরকার আছে মশাই। কি যদি প্রশ্ন করে তাই যে মহাপ্রভু সন্ন্যাস নিল কেন জানতে চাই, কি কি কারণে করেছিল সন্ন্যাস গ্রহণ, সেগুলো বলবো পরে। আগে বললাম সভাধারে যে কলিতে গার্হস্থ ধর্মের উপরে কিছু নাই। এই জন্য বৈষ্ণব যারা, মহাপ্রভু কি শিক্ষা দিলেন তারা, নিত্যানন্দের কৃপা ছাড়া গৌর কৃপা পাবে না কোনো জন। এখনো নবদ্বীপে গেলে কি বলে, আগে গৌর বলে, জয় নিতাই জয় নিতাই গৌর হরি হরি বল।
আমরা বলি, কিন্তু কয়জন ওই পথে চলি? নিত্যানন্দ মহাপ্রভুর দুটো বিয়ে ছিল। সূর্যকান্ত সরখেলের দুই মেয়ে নিতাই চাঁদকে দিল। জাহ্নবী আর বসুধা দুটি স্ত্রী হয়, তাই নিয়ে সংসার করে নিত্যানন্দ রায়। ৮টি সন্তান তার করেছিল জন্মগ্রহণ, তথাপি সে পূর্ণ কুম্ভ। একবার হরি বল ভক্তগণ। এত সোজা না, সংসার সবাই করতে পারে না, নেটাই নেওয়া পদই বেশি। গুরুকৃপা না হলে আর সমানে সমানে যদি না মেলে, তুমি প্রেমিক হইলে তোমার বউ যদি হয় কামুক, কাজ হবে না নেতাতে। হ্যাঁ, অত সোজা না। বউ প্রেমিকা হলো, স্বামী যদি হয় উল্টো, ওই হাসতেছি, হ্যাঁ কায়দা আছে, একদম খাঁটি খাঁটি কথা বলতেছি। কি তাহলে প্রেম কি একজনা হলে হয় নাকি? দুইজনের টানাটানি লাগে না? অনেক ছেলেপেলেরা আসে, যারে তারে দেখে ভালো লেগে বসে, আর কি সুন্দর মৌসুমীকে ভীষণ ভালো লাগে তোর। এই জায়গায় কেউ মৌসুমী আছে নাকি আবার? কিন্তু মৌসুমী যে ওরে ভালোবাসে না তা বোঝে না। ও মৌসুমীরে ফোন করবে রাত 2টোর সময় ফোন করবে, এই তুই আমাকে ফোন করবো না, মেসেজ দেবে TV TV I love you. কি বলদের বলদ, তুই আগে খবরটা নে তোরে ভালোবাসে কিনা। কি সত্যি কথা না? এই বলদামির জন্য কতজন যে মারা যায়, অকালে জীবন ঝরে যায়। আবার কেউ অভিনয়ের ফাঁদে পড়ে নিজের মা বাবাকে ছেড়ে বিধর্মীদের সঙ্গে চলে যায়। আছে না? ওরে লাভ জেহাদ কয়, পিছনের দিকে তাকাই না, মা বাবার দিকে তাকাই না। এই কিছুদিন আগে আমি অসীম সরকার থানায় গিয়ে মাননীয় অরিন্দম বাবুর সামনে মেয়েটারে নিয়ে, ওকে আমি যাব না, আমি এত বুঝাচ্ছি মা ও জায়গা ভালো থাকবি না, আমার বাড়ি তুই একটা সপ্তাহ থাক, বাপের বাড়ি যাস নি, তুই আমার বাড়ি আয়, তারপরে ভালো লাগলে আমি রাখি আসবানি। যাবো না, আমার দিকেও তাকাই না, যাবো না। কি ঘোলটা খাইছে, খুব বেশি দিন টেকবে না নে, কয়েকদিন পরে কান্তি কান্তি আসবে না। বুঝতে পারছেন কি বলছি? সাবধান করিব না, এইরকম ফাঁদে আপনারা কেউ পড়বেন না। বিবাহ জিনিসটা অত সহজ না। বিবাহের দ্বারায় আগামী দিনের প্রজন্ম কেমন হবে তাহা নির্ণয় হয়।
এত সোজা না। এই জন্যে বিবাহ যদি সুন্দর, বিবাহ ব্যবস্থাটাকে যদি সুন্দর করা যায়, তাহলে সুসন্তান হওয়ার থাকে আশায়। সুসন্তান যদি ভারতে জন্ম নেয় তাহলে ভারতেরই উচ্চশীল হবে, এটা আমি বলতে পারি সবাই। আর বিবাহ ব্যবস্থা যত ভেঙে যাবে, যাত্রার সাথে যাত্রার বিয়ে হবে, কুসন্তানে ভরে যাবে। আর গুতো গুটি মারামারি বম ফাটাফাটি ফুটো ফুটি চলতে থাকবে, কেউ ঠেকাতে পারবে না। হ্যাঁ মাইরে একদম সত্যি কথা বলতেছি। এই জন্য আগে এইগুলো বিচার করে বিয়ে হতো। রক্তটা কত দূরত্ব, নিজের মাতুল, মার মাতুল, বাপের মাতুল, এই তিনটে তো বাস্তবই বাস্তব। কি ঠিক বলছি না বেঠিক বলছি বলেন? ঠিক না বেঠিক বলেন? নিজের মামাকে মামার বংশের সাথে বিয়ে হতো, মার মামা বা বাবার মামার বংশের সাথে বিয়ে হতো। রক্তের কাছাকাছি যত বেশি বিয়ে হবে তত উগ্র সন্তান জন্ম নেবে, জগতের অহিতকারী সন্তান জন্ম নেবে, তাদের দ্বারাই বিশ্বে সন্ত্রাস ছড়াবে, বিশ্বটাকে বিষময় করে তুলবে। তারা কারা? ওইভাবে জন্ম নেবে যারা, কেউ ঠেকাতে পারবে না। আসল জায়গায় হাত দেবে না, অন্য জায়গায় আতাই বেড়ায়। হ্যাঁ, আসল জায়গায় হাত দেবে না মানুষ। বুঝতে পারতেছেন ব্যাপার কি? স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই। যেভাবে তে স্বামীকে স্ত্রী করবে উদ্দীপিত, তেমন তর সন্তান পাবে তেমনই সন্দীপিত। এত সোজা না। এই জন্যে বিবাহ ব্যবস্থাটাকে আগে ঠিক করা চাই, তাই না হলে সুসন্তানের আশা কিন্তু নাই। গার্হস্থ প্রশস্ত ধর্ম বলি সবা ধরে, এই সাধু মহাপুরুষ অবতার আসে এই গৃহীর সংসারে। হরিবল হরিবল। বড় বড় সাধু মহামানব কোথায় জন্ম? প্রাক্তন ডেপুটি স্পিকার মাননীয় হরিদাস মিত্র মহাশয় জিজ্ঞেস করেছিলেন নেতাজির মা প্রভাবতীর কাছে, মা এত সুন্দর সন্তান তুমি কিভাবে পেলে? বলেছে, এক কথায় বলেছে, আমাদের স্বামী স্ত্রীর অটুট ভালোবাসার ফলে।
ভালোবাসা, ঝগড়াঝাটি হয়নি, ঠোকাঠুকি না তো, উনি তো আমার গায়ে কোনোদিন হাত দেয়নি। ঝগড়া হয়েছে, সে ঝগড়া তো আলাদা ঝগড়া, কিন্তু মানসিকভাবে কখনো আমাদের দূরত্ব বাড়েনি। তুমি আমাকে এটা বলছো, বিচার করলে না, তুমি ভেবে দেখো আমি এটা করেছি কিনা, এইভাবে হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যত ভালোবাসা গভীর থাকবে তত ভালো সন্তান জন্ম লবে। রক্তের দূরত্বটা বেশি রেখে যত বিবাহ হবে তত শান্তিপ্রিয় শান্ত সন্তান জন্ম নেবে। তারপরে একটা কথা আছে, পরিবেশে অনেক সময় খারাপ হয়। জয় রাধে। এই জন্যে বলেছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য ভালো মানুষের ছেলেও খারাপ সঙ্গ পাইয়ে খারাপ হয়ে যায়। কোনোদিন মদ খায় না, আর বাড়ির পাশ দিয়ে যদি সব ছেলেরা খায়, চল না আমরা যাই একটু পিকনিক করে আসি, চল না, গিয়েও তো খাই না, একটু খাও অল্প একটু, এক ডাকনা দিছি মুঠে, গলা পুড়ে ওঠে। বুঝিস না, বড় বড় মানুষ খায় জানিস, কয় আর কায়দা করে কয়, এই অল্প একটু। প্রথম দিন একটু দিল জল বেশি দিয়ে একটু স্যাত করে উঠলো, কেমন একটু জিম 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 ভাব, ভালো তো একটু জিম জিম। পরে আর একদিন গেছে দুই মুটকি দিয়েছে, ফিরিতি দিয়েছে। পরে আর একদিন তিন মুটকি, এখন একটু নেশা, ঠিক আছে চল বাড়ি চল। এইবার বাবার পকেটে টাকা নিয়ে যাইয়ে কিনিয়ে খাওয়া আরম্ভ করেছে, দেখ কেমন লাগে। এখন বাড়ি ফিরছে রাত 12টার সময়, দরজা খোলা। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্যে পরিবেশটাকেও সুন্দর রাখা চাই। পরিবেশ যদি নষ্ট হয় তাহলে কিন্তু মানুষ কষ্ট পায়। যারা পরিচালনা করবে দায়িত্বটা কিন্তু তাদের উপর বর্তায়। এর চাইতে বেশি কব না, আটটি আটটি অনেক দূর আটিয়ে চলে আইছি, থামিয়ে গেলাম। কথা বোঝা গেল? এই জন্যে সংসার ধর্মের পরে শ্রেষ্ঠ ধর্ম নাই, যে ধর্ম পালন করেছে আমার দয়াল নিতাই। পরিষ্কার জবাব দিলাম সবাস্থান, শেষ করি গিয়ে আমি আর একখানা দান। বাহ।